আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রস্রাব নিয়ে আমি একটু বেশি আলোচনা করি এই কারণেই, আচ্ছা, প্রস্রাবটা একটা খুব মূল্যবান একটা যন্ত্রের মাধ্যমে প্রস্রাবটা কিন্তু বের হয়, সেটা পুরুষ হোক আর স্ত্রী লোক হোক। তো অনেকের প্রস্রাব ঘন ঘন হয়, অনেকে বলে ডায়াবেটিসের কারণে ইত্যাদি, আবার অনেকের প্রস্রাব হয় না। যাদের প্রস্রাব হয় না, মূত্রকৃচ্ছতা বলে, অর্থাৎ আপনার যে পরিমাণ পানি খায় কিংবা তার যে পরিমাণ প্রস্রাব হওয়ার কথা সেই পরিমাণ প্রস্রাব তার হয় না, এবং সেই সাথে সাথে যে জ্বালা করে, মূত্রপথে জ্বালা করে, কিংবা মূত্র যে ইয়েটা আপনার কিডনি আছে কিংবা ছাঁকনি আছে যেখানে সেখানে জ্বালা করে, কিংবা দেখা গেল যে প্রস্রাব করার সময় জ্বলে, কারো প্রস্রাবের আগে জ্বলে, কারো প্রস্রাব শুরু হইতে শেষ পর্যন্ত জ্বলে, নানা রকম মনে হয় যে কেটে ফেলছে এরকম যন্ত্রণা অনেকের হয়, মরিচ যেন বেটে দিয়েছে এরকম জ্বালা যন্ত্রণা করে। তো এই যে যন্ত্রণাদায়ক মানে প্রস্রাব করা, এটা কি মানে কি ছোট করে দেখার কোনো সুযোগ আছে? নাই। কারণ প্রস্রাব কেন কম হয়? আপনি তো পানি খাচ্ছেন ডেলি, মনে করেন 9 গ্লাস পানি খাচ্ছেন, তো 9 গ্লাস পানির মধ্যে আপনি কি 4 গ্লাস পানি কি ত্যাগ করবেন না? আপনি ত্যাগ করছেন না, পারছেন না, অর্থাৎ আপনি যন্ত্রটা সেভাবে টানছে না, সেভাবে তৈরি করতে, মূত্র তৈরি করতে পারে না, উৎপাদন করতে পারে না। যদি মূত্র উৎপাদনই করতে না পারে, তাহলে ওই পানিগুলো তো আবার আপনার শরীরের বিভিন্ন অঙ্গে গিয়ে আপনার কি শরীর ফুলাই দিবে, অসুস্থ হয়ে যাবে, লাঙে জমে যাবে, লাং তখন পানি জমে যাবে, লিভারে পানি জমে যাবে, পেটে পানি জমে যাবে, হাত পায়ে পানি নেমে যাবে। এইগুলো সমস্যা না? আর ওইটা কি ভালো লক্ষণ? অবশ্যই ভালো লক্ষণ। তো এই ক্ষেত্রে আপনার আমাদের হোমিও মানে একটি ওষুধ আছে, মূল্যবান ওষুধ আছে। এই ওষুধটির নাম হলো ট্রিটিকাম রিপ। ট্রিটিকাম রিপ এই ওষুধটি আপনার মাদার টিংচার, অর্থাৎ মূল আরক, যেটা আমরা যেমন মনে করেন যে কোনো কিছু পাতা মনে করেন সেচে কিংবা কচলাই একটা রস বের করি না, এটাকে বলে মূল রিস্ট, মানে মূল আসল জিনিস আর কি, এরকম আর কি। এই ওষুধটা আপনার পাওয়া যায় হোমিও বড় দোকানে। তো সেখান থেকে ট্রিটিকাম রিপ এই ওষুধটার মাদার টিংচার আনবেন 1 আউন্স। 1 আউন্স আছে 10 ফোঁটা করে আপনার 3 বেলা, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, তবে আগে হলেই ভালো হয়। 3 বেলা যদি না পারেন দুবেলা কমপক্ষে, সকালে এবং সন্ধ্যায় বা রাত্রে আপনার 10 ফোঁটা করে সামান্য একটু পানিতে আপনি যদি এটা খান, আপনার মানে 15 থেকে 1 মাসের মধ্যে আপনি দেখবেন যে আপনার স্বাভাবিক প্রস্রাবটা হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা চলে গেছে এবং আপনি মুক্তি পাবেন, আপনি কিডনি টিডনি সব কিছু সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা।